কিলিয়ান এমবাপ্পে যখন রিয়াল মাদ্রিদে যোগ দেন, তখন থেকেই ক্লাবটিতে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা যায়। কয়েকদিন আগেও তার রিয়াল মাদ্রিদ ছাড়ার গুঞ্জন উঠেছিল। এর আগে গত ডিসেম্বরে রদ্রিগোকে আকর্ষণীয় প্রস্তাব দিয়েছিল ম্যানচেস্টার সিটি, তবে রিয়াল তখন তাকে ছাড়তে রাজি হয়নি। জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়ার পর দলের স্কোয়াড ঢেলে সাজানোর উদ্যোগ নেয়, যে কারণে খুব শীঘ্রই দলের 5 ফুটবলারকে বাদ দিতে যাচ্ছে ক্লাবটি। এই তালিকায় রদ্রিগো ও এন্দ্রিকের নামও রয়েছে। এদিকে নতুন মৌসুমে নতুন রূপে মাঠে নামতে যাচ্ছে ম্যানচেস্টার সিটি, তবে ক্লাবটিতে সাভিনহোর ভবিষ্যৎ অনিশ্চিত। অন্যদিকে নতুন খেলোয়াড় যুক্ত করছে ম্যান সিটি। এবার সিটির জন্য রদ্রিগোকে কেনা দোয়ার উন্মুক্ত। গ্রিলিশ ও সাভিনহো ক্লাব ছাড়তে পারেন খুবই শীঘ্রই। সংবাদ মাধ্যমের দাবি, গ্রিলিশ যোগ দিতে যাচ্ছেন এভারটনে, অন্যদিকে সাভিনহোকে দলে নিতে চায় টটেনহাম। তার জন্য প্রায় 60 মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে ক্লাবটি। পেপ গার্দিওলা নাকি রদ্রিগোর বড় ভক্ত। গত মৌসুমেও তাকে দলে নিতে চেয়েছিল সিটিজেনরা, কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে ছাড়তে রাজি হয়নি। তবে এবার দলের কোচ ভিন্ন। আনচেলত্তি চলে যাওয়ায় রিয়ালের দায়িত্ব নেন শাবি আলোনসো, তাই রদ্রিগোকে তারা ছাড়তে পারলেই বাঁচে। রদ্রিগো যদি যেতে চায় তাহলে রিয়াল মাদ্রিদ তাকে যেতে দেবে, এমনিতেও রিয়াল তাকে রাখতে চাচ্ছে না। তবে রদ্রিগোর জন্য রিয়াল মাদ্রিদ 100 মিলিয়ন ইউরো চায়। যদি সাভিনহোকে বিক্রি করতে পারে সিটি, তাহলে তাদের জন্য নতুন সাইনিং এর পথও খুলে যাবে। এর আগে রদ্রিগোকে পেতে লড়াই ছিল আর্সেনাল ও লিভারপুল। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, আর্সেনাল এখন রদ্রিগোকে কিনতে চায়, তবে তাকে পাওয়ার লড়াই থেকে আগেই নিজেদের সরিয়ে নিয়েছে লিভারপুল। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত রদ্রিগোর গন্তব্য কোথায়।